আ আরে ফেটে কি পড়ল দেখি ঝুদদা কে মাললো হুম কি হরে কি হরে ও তুমি আজ তুরে খাইছি শালা Ay, tórame, me caí sin. Har gura, corrió la m. Voy, tara. Tú, tara. Va, va. Eh, turbarí contigo. Turbarí con. আমার বাড়ি তোলো শিবং তুলি তোর বাড়ি হচ্ছে তালতলা ও তালতলা একটু রেস্ট লই তারপর আবার মারামারি রেস্ট করু রে বাড়ির সবাই ভালো আছে তোর বাড়ির সবাই ভালো আছে নি

লাগিস হ্যাঁ খাইছি হ্যাঁ তোর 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 সাহস হ্যাঁ হ্যাঁ তো ঈদ নামঘৰ বাৰীতে আইছ তো দাৱাত থাকলো তুই গৰু কিনছ গৰু কিনতো যাই নাই দুধত এক লগে যামো নাই ও মাৰা মাৰি না আস্তে আস্তে সম্পর্ক হইব তোর বাড়ি বাৰী কোন জাগানে বলছ তেনে তালতলা তালতলা হ আইছ মই যাৱাত থাকলো তো রেস্ট হৈছে তোর দাদা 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 মারামারি করি মারসি মারছি এতক্ষণ তো মারামারি করছি তুই আমার কেন জুতা মারছ কোথা ক আমি তো জুতা মারব কেন তুই তো আমার জুতা মারছ